আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আর সিনান যাচ্ছি গাজীপুরের একটি পার্ক ঘুরতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর পার্কটির নাম হচ্ছে ড্রিম হ্যাভেন পার্ক। এটি গাজীপুরের মৌচাকে অবস্থিত। আর এই পার্কটিতে যেতে আমরা একটি অটো ভাড়া করে নিয়েছি। হ্যাভেন পার্কের গেট পর্যন্ত যাবে। আমি যতটুকু শুনেছি এই পার্কের যাওয়ার দৃশ্যটা অনেক সুন্দর। আশেপাশে অনেক গ্রাম এবং গ্রামের মাঝখান দিয়ে রাস্তা। আর এই রাস্তাটা নাকি কিছুটা চিটাগাংয়ের রাস্তার মতো। রাস্তাটা একটু উঁচু নিচু, যেটা পাহাড়ি রাস্তার মতো মনে হয়। আপনারা দেখতে পাচ্ছেন একটি মাছের বড় পুকুর, এখানে সম্ভবত মাছ চাষ করা হয়। আসলে গাজীপুরে এরকম পুকুর সচরাচর দেখা যায় না। আসলে এই দৃশ্যগুলো দেখলে মনে হচ্ছে কোনো পাহাড়িয়া রাস্তায় আমরা আছি। দেখুন, সবুজের সমারোহ রাস্তার দুপাশেই অনেক গাছ দিয়ে ভর্তি এবং আজকের ওয়েদারটাও অনেক ভালো। বিশেষ করে কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে রাস্তার পাশ দিয়ে যেতে অনেক ভালো লাগছে। তার কারণ আরেকটি হচ্ছে অনেক সুন্দর ঠান্ডা বাতাস এবং অনেক নিরিবিলি, কোনো হইচই নাই। অনেক মাটির ঘরবাড়িও দেখা যাচ্ছে এবং গবাদি পশুও দেখা যাচ্ছে এবং অনেক ফসলের জমিও মনে হচ্ছে এদিকে।
তো আমার কাছে মনে হচ্ছে আসলে পার্কটা একটি নিরিবিলি জায়গাতেই হওয়ার কথা, যদিও আমি ইতিপূর্বে আসি নাই, তবে ইউটিউবে ভিডিও দেখেই আমরা পার্কটিকে চয়েস করেছি যে সিনানকে একটু ঘোরানোর জন্য। অবশেষে আমরা পার্কের গেটে আসলাম, কিন্তু এসেই তো আমরা হতাশ। দেখে মনে হচ্ছে এইখানে মানুষজন অনেকদিন ধরেই ঢোকে না। তো পার্কের গেট দেখে আমরা ভিতরে ঢোকার সাহস পেলাম না এবং বাইরে কয়েকজনের সাথে কথা বলে জানতে পারলাম যে পার্কটি অনেক দিন ধরেই এইখানে লোকজন সেভাবে ভিতরে যাতায়াত করে না। তো ভিতরে দেখারও সেরকম কিছু নাই, আর যে রাইডগুলো আছে সেগুলোও এখন অচল অবস্থায় আছে। তো আর কি করা, অনেক চিন্তা করলাম এবং চিন্তা করে দেখলাম যে যেহেতু অটো আমরা রিজার্ভ করে নিয়ে আসছি এবং তাকে রিকোয়েস্ট করলাম যে আশেপাশে কোনো পার্ক আছে কি না, থাকলে আমাদের সেইখানে নিয়ে যাওয়ার জন্য। তো উনি বলল যে আশেপাশে বলতে সামনে দুইটা পার্কের নাম বলল, সেইখানে নিয়ে যাবে। তো আমরা তার কথা মতোই তার গাড়ি করে আমরা যাচ্ছি এবং গাজীপুরের যে প্রাকৃতিক নিদর্শন সেটাও দেখতে দেখতে যাচ্ছি। দেখতে দেখতে আমরা একটা রেলগেট দেখতে পেলাম। এই রেলগেটটা সম্ভবত আমাদের উত্তরবঙ্গের দিকে এবং ঢাকার দিকেই মিলিত হয়েছে। এবং রেলগেটটা পাড়ি দিলাম, পাড়ি দিয়ে আমরা আরও সামনের দিকে যেতে থাকলাম। উনিও খুব দ্রুত যাচ্ছে, কারণ এদিকে সময় প্রায় 5টার মতো বেজে যাচ্ছে। উনিও চাচ্ছিল যেন আমরা একটু আলো থাকতে থাকতে কোনো পার্কের মধ্যে যেতে পারি এবং সিনানকে সুন্দরভাবে একটু ঘোরায় দেখাতে পারি।
তো অটোওয়ালাকে দাঁড়াইতে বললাম যে আমরা এখানে 10-15 মিনিট সময় দিয়ে তারপরে আবার আমরা ফেরত যাব। তো আস্তে আস্তে আমরা দিঘির দিকে যাচ্ছি। দিঘিটা দেখতে অনেক ভালো লাগছে দূর থেকে, অনেক শুনশান, কোনো মানুষজন নাই। আসলে এইরকম এরিয়ার মধ্যে এরকম একটা দিঘি দেখতে পাবো সেটা আমাদের বিশ্বাসই হচ্ছিল না।
হুম হুম হ্যাঁ হুম, গাড়িতে যাও উঠো। আসলে গাজীপুরের এরকম জায়গায় এরকম একটা দিঘি। আব্বু আসো।
জায়গাটা দেখতে ভালোই লাগছে, কিন্তু কেন যেন হরর পরিবেশ মনে হচ্ছে, কেন যেন গা ছমছম করছে, কারণ আশেপাশে কোনো মানুষজন নাই, মানুষজনের কথার আওয়াজ নাই, অনেক নিরিবিলি, আপনারা দেখে বুঝতেই পারছেন।
বা এই যে
তো আমি একটু সিনানকে দিঘির পাশে দাঁড় করিয়ে দিলাম।
নো নো, কাটা কাটা কাটা,
সে একটা কাঁটাওয়ালা ফুল গাছ এসে হাত দিচ্ছে, বাট সে জানে না যে এটা হাতে ব্যথা পাবে।
নো নো নো, আরে কাটা, নো
আমি সিনানকে সেই কাঁটা গাছ থেকে দূরে সরিয়ে নিলাম এবং একটু দূরে ওকে দাঁড় করিয়ে দেওয়ার চেষ্টা করছি।
কাটা ছাড়া,
দেখুন দিঘিটা কত সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোনো মানুষজন না থাকাতে কেন যেন ভয়ের মতো মনে হচ্ছে।
না এখানে চলো। আরে যাচ্ছে। ও বাবা, ওয়াও,
জায়গাটা সুন্দর হলেও জানি না সিনানের কেমন লাগছে। তাকে দেখে মনে হচ্ছে যে খুব আনইজি ফিল করছে। তো চিন্তা করলাম যে এরকম পরিবেশে না থাকাই ভালো। তো আমরা আরেকটু সময় পার করে এখান থেকে ফেরত যাওয়ার জন্য ডিসিশন নিলাম।
নিরিবিলি শুনশান, তাই না? গাজীপুরের মধ্যে এরকম একটা দিঘি।
আর এই দেখতে দেখতে হঠাৎ করে বৃষ্টি নামা শুরু হলো। তো চিন্তা করলাম যে আর দেরি করা যাবে না।
তো আবার গাড়িতে যাওয়ার জন্য আমরা এখান থেকে চলে গেলাম। আমরা গাড়িতে উঠে আমাদের বাসায় ফেরার উদ্দেশ্যে বের হলাম এবং অটো ড্রাইভারকে বললাম যে আর কোনো দেখার জায়গা আছে কি না। তো উনি বলল সেই রকম আর দেখার মতো জায়গা নাই। তো মূলত আমরা বাসায় ফেরার জন্যই যাচ্ছি। আসলে গাজীপুরে থাকার একটা সুবিধা হচ্ছে গাজীপুরের ওয়েদারটা অনেক ভালো, কারণ এখানে অনেক রকম গাছগাছালি দিয়ে ভর্তি। এখানে একটি বাজার দেখতে পাচ্ছি এবং বাজার পার হয়ে এসে আমরা আবার সেই রেলগেট পার হয়ে যাচ্ছি। অনেকে রেলগেটে আসছে, রেল লাইনে আসছে ছবি ওঠার জন্য, অনেকে ঘোরাফেরা করছে এবং রেল গেটের পাশেই বাজার। আর বাজার দেখতে দেখতেই আমরা বাসার উদ্দেশ্যে ফেরত যাচ্ছি। এখন যে সিনান যে জায়গাতে দৌড়াচ্ছে, এই জায়গাটি মূলত রাস্তার পাশেই আমি দেখতে পেলাম একটি পুরাতন বাড়ি। বাড়িটি দেখতে কিছুটা রাজবাড়ির মতো। তো গেটটা খোলা থাকার কারণে চিন্তা করলাম যে এখানে সিনানকে নিয়ে একটু হাঁটাহাঁটি করে যাই। তো এখানেও ঢোকার পর দেখলাম যে ওইরকম কোনো মানুষজন নাই, আসলে অনেক নিরিবিলি। তারপরে চিন্তা করলাম যেহেতু আমরা আসছি একটু সিনানকে নিয়ে আসি। আর সিনানের সেই পছন্দের দোলনা ও পেয়েই সেখানে উঠে অনেক মজা করতে লাগলো। তো অবশেষে মনে হচ্ছিল যে না, সিনান আসলে একটু এন্টারটেনমেন্ট আজকে পাচ্ছে।
আব্বু, গাছে কি দেখেছো?
অনেকক্ষণ সিনান দোলনায় ঘুরতে, দোল খেতে খেতে ও কিছু নোটিস করে, আর আমিও প্রথম বুঝতে পারি নাই যে আসলে সে কি দেখতে পেয়েছে।
আম দেখেছো? আম? আব্বু, আম দেখেছো?
পরে গিয়ে দেখলাম এখানে একটি আম গাছে কিছু আম ধরে আছে।
আব্বু, আম দেখেছো?
আসলে এখন কিন্তু আমের সিজন না, এটা আপনারাও জানেন, বাট এইখানে এই গাছটিতে দেখতে পেলাম যে অনেকগুলো আম আসছে।
হুম? আম?
আম হচ্ছে সিনানের অনেক পছন্দের। তো এই দেখতে দেখতে আমরা বাড়িটা ঘুরে দেখার জন্য হাঁটতে লাগলাম।
তুমি এইখানে এইখানে যাও, সামনে যাও। এদিক যাওয়া যাবে না, চলো। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
এই দেখতে দেখতে যাওয়ার শেষ মুহূর্তে সিনানকে নিয়ে কয়েকটি ছবি উঠে নিলাম এই বাড়ির সামনে। এরপর আবার আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে বের হলাম আমাদের সেই বাসা বাড়ি। এরপর বাসার ছাদে আসলাম। সিনানের কিছু শখের শাকসবজি চাষ করা হয়েছে এখানে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আমি আগামী কোনো নতুন এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই।